হ্যালো বন্ধুরা, আমি শাহরিয়ার নাসির। আমি বাংলাদেশের একজন ছেলে। আজকে আমি তোমাদের যে গল্পটা বলবো সেটা আমার আন্টিকে নিয়ে। আমি সবে স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে বিশ্ববিদ্যালয়ে পা রেখেছি। ঢাকার একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু জীবন সবসময় স্বপ্নের মতো এগোয় না। আমার পরিবারের আর্থিক অবস্থা হঠাৎই খারাপ হয়ে গেল। বাবার ব্যবসায় ধস নেমেছে আর আমাদের সঞ্চয় প্রায় শেষ। এমন অবস্থায় আমি সিদ্ধান্ত নিলাম পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে হবে। তাই ঠিক করলাম একটা টিউশনি নেব। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা ভালো টিউশনির ব্যবস্থা হল, ঢাকার একটি অভিজাত এলাকায় একটি পরিবারে। ছাত্রীটি দশম শ্রেণীতে পড়ে, নাম ফারিসা কাদের। তার মা আয়েশা কাদের আমাকে টিউশনির জন্য নিযোগ করলেন। তাকে আমি প্রথম থেকেই আন্টি বলে ডাকতাম। তিনি খুবই সৌজন্যময়ী মহিলা, দেখতে সুন্দরী আর কথাবার্তায় অমায়িক। তাদের নিজস্ব বাড়িতে শুধু আন্টি আর ফারিসা থাকেন। আন্টির স্বামী মানে ফারিসার বাবা বিদেশে থাকেন। তিনি বছরে একবার কি দুবার দেশে আসেন। প্রথম দিন যখন আমি তাদের বাড়িতে গেলাম, আন্টি আমাকে খুব উষ্ণ অভ্যর্থনা জানালেন। তিনি আমাকে বসার ঘরে বসিয়ে চানাস্তা দিলেন। কথায় কথায় জানতে পারলাম ফারিসা পড়াশোনায় বেশ ভালো, তবে গণিতে একটু দুর্বল। তাই আমাকে মূলত গণিত পড়ানোর জন্য নিযোগ করা হয়েছে। আন্টি বললেন, শাহরিয়ার, আমি চাই ফারিসা যেন তার ক্লাসে সেরা হয়। তুমি তাকে ভালোভাবে পড়াবে, আমি তোমার উপর ভরসা করছি। আমি হাসি মুখে সমর্থন জানালাম। টিউশনি শুরু হল। ফারিসা ছিল চুপচাপ কিন্তু বুদ্ধিমতী মেয়ে। সে আমার পড়ানো মনোযোগ দিয়ে শুনত। আমি প্রতিদিন বিকেলে তাদের বাড়িতে যেতাম। তবে একটা জিনিস আমার কাছে অদ্ভুত লাগত। যখনই আমি ফারিসাকে পড়াতাম, আন্টি প্রায়ই এসে আমাদের পড়ার টেবিলের পাশে বসতেন। কখনো কখনো তিনি আমার দিকে এমনভাবে তাকাতেন যেন আমাকে যাচাই করছেন। তার দৃষ্টিতে কি যেন একটা ছিল যা আমার কাছে স্বাভাবিক মনে হতো না। একদিন পড়ানোর সময় আন্টি এসে বললেন, শাহরিয়ার, তুমি তো বেশ ভালো ছেলে না? তোমার বাড়িতে আর কে কে আছে? আমি হাসি মুখে বললাম, আন্টি, আমার বাবা মা আর ছোট একটা ভাই আছে। তিনি আবার জিজ্ঞেস করলেন, তোমার কি গার্লফ্রেন্ড আছে? প্রশ্নটা শুনে আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম, কিন্তু ভদ্রভাবে বললাম, না আন্টি, আমি এখন পড়াশোনা মন দিয়েছি। তিনি হাসলেন, কিন্তু তার হাসিতে কেমন যেন একটা রহস্য ছিল। এরপর থেকে আন্টির এই ধরনের প্রশ্ন আরও ঘন ঘন হতে লাগল। কখনো আমার পছন্দ পছন্দ, কখনো আমার ভবিষ্যৎ পরিকল্পনা, এমন অনেক ব্যক্তিগত প্রশ্ন। আমি যথাসম্ভব সংক্ষেপে উত্তর দিতাম, কিন্তু মনে মনে ভাবতাম, আন্টি এত প্রশ্ন কেন করছেন? তিনি কি শুধু কৌতূহলী, নাকি এর পেছনে অন্য কিছু আছে? আমার মনের মধ্যে একটা অস্বস্তি কাজ করতে লাগল।
এক সপ্তাহ পার হল। আমি ফারিসাকে পড়ানোর সময় পুরোপুরি মনোযোগ দিতাম, কিন্তু আন্টির দৃষ্টি আমাকে বারবার ভাবিয়ে তুলত। একদিন তিনি এসে আমার পাশে বসলেন। ফারিসা তখন একটা গণিতের সমস্যা সমাধান করছিল। আন্টি হঠাৎ বলে উঠলেন, শাহরিয়ার, তুমি কি জানো আমার মেয়ে তোমাকে খুব পছন্দ করে? আমি হকচকিয়ে গেলাম। ফারিসা লজ্জায় মাথা নিচু করে ফেল। আমি কি বলব বুঝতে পারছিলাম না। আন্টির কথা আর তার দৃষ্টি আমাকে আরও বিভ্রান্ত করছিল। এই রহস্যের শেষ কোথায়? আন্টির সেই কথাটা আমার মাথায় ঘুরতে লাগল। আমার মেয়ে তোমাকে খুব পছন্দ করে, এই কথার মানে কি? আমি ফারিসার দিকে তাকালাম, সে তখনও মাথা নিচু করে গণিতের খাতায় ডুবে আছে। তার মুখে লজ্জার ছাপ স্পষ্ট। আমি অস্বস্তি কাটিয়ে বললাম, আন্টি, ফারিসা খুব ভালো ছাত্রী। ওর পড়াশোনায় মনোযোগ দেখে আমি খুশি। আন্টি হাসলেন, কিন্তু সেই হাসিতে আবার সেই রহস্যময় ভাব। আমি দ্রুত ফারিসার পড়ায় মনোযোগ ফিরিয়ে আনলাম। পড়ানো শেষ করে বাড়ি ফেরার পথে আমার মনে হাজারো প্রশ্ন। আন্টির এই আচরণ কি স্বাভাবিক, নাকি আমি বাড়িয়ে ভাবছি? আমি ঠিক করলাম, যাই হোক, আমার কাজে মনোযোগ দেব। টিউশনিটা আমার জন্য গুরুত্বপূর্ণ, পরিবারের এই কঠিন সময়ে এটা আমার একমাত্র আয়ের উৎস। আমি কোনো ঝুঁকি নিতে চাই না। পরের দিন যখন টিউশনির জন্য গেলাম, আন্টি আবার আমাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি তো খুব পড়াশোনা করো, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমি ভদ্রভাবে বললাম, আন্টি, এখন শুধু পড়াশোনা আর পরিবারের পাশে থাকতে চাই। পরে ভালো একটা চাকরি পেলে সেটা নিয়ে ভাবব। তিনি মাথা নাড়লেন, কিন্তু তার চোখে সেই পরিচিত দৃষ্টি। আমি দ্রুত ফারিসার পড়ায় মন দিলাম। ফারিসা সেদিন একটু বেশি চুপচাপ ছিল। আমি তাকে একটা গণিতের সমস্যা বোঝাচ্ছিলাম, তখন হঠাৎ আন্টি এসে আমাদের পাশে বসলেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি তো দেখি খুব ধৈর্যশীল। ফারিসাকে এত মনোযোগ দিয়ে পড়াচ্ছ। আমার মেয়ের জন্য এমন শিক্ষকই দরকার ছিল। আমি হাসলাম, কিন্তু মনে মনে ভাবছি, আন্টির এই প্রশংসার পেছনে কি কোনো উদ্দেশ্য আছে? পড়ানোর মাঝে আন্টি আবার বলে উঠলেন, তোমার বয়স কত শাহরিয়ার? আমি বললাম, আন্টি, আমার বয়স একুশ। তিনি হেসে বললেন, এত কম বয়সে তুমি এত পরিপক্ক। তোমার বাবা মা নিশ্চয়ই তোমার উপর গর্ব করেন। আমি শুধু হাসলাম, কিন্তু মনে মনে অস্বস্তি বাড়ছে। আন্টির কথাবার্তা যেন আমাকে ক্রমাগত যাচাই করছে। আমি বুঝতে পারছিলাম না তিনি আসলে কি চান। একটা বিষয় আমার কাছে আরও স্পষ্ট হল। আন্টি প্রায় পড়ানোর সময় আমার কাছাকাছি এসে বসতেন। কখনো তিনি আমার হাতের লেখা দেখার ভান করে আমার দিকে ঝুঁকে পড়তেন।
আমি যতটা সম্ভব ভদ্রভাবে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতাম। ফারিসা এসব লক্ষ্য করলেও কিছু বলত না। আমার মনে হচ্ছিল এই বাড়িতে কিছু একটা চলছে যা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। দিনগুলো এভাবেই কাটতে লাগল। আমি ফারিসাকে পড়াতাম, আর আন্টি তার অদ্ভুত দৃষ্টি আর প্রশ্ন নিয়ে আমার পাশে থাকতেন। একদিন পড়ানোর পর আন্টি বললেন, শাহরিয়ার, তুমি কি কখনো বিয়ের কথা ভেবেছ? আমি হতবাক হয়ে গেলাম। এমন প্রশ্ন কেন? আমি বললাম, আন্টি, এখনও সেসব ভাবিনি। পড়াশোনা আর পরিবারই আমার প্রথম দায়িত্ব। তিনি হাসলেন, কিন্তু সেই হাসিতে আবার সেই রহস্য। সেদিন বাড়ি ফেরার পথে আমি ভাবতে লাগলাম, আন্টির এই আচরণ কি শুধুই কৌতূহল, নাকি এর পেছনে আরও কিছু আছে? আমি ঠিক করলাম, যতই অদ্ভুত লাগুক, আমি আমার সততা আর দায়িত্বে অটল থাকব। কিন্তু আন্টির দৃষ্টি আমাকে বারবার প্রশ্ন তুলছিল, তিনি আসলে কি চান? এই রহস্যের জট কি আমি কখনো খুলতে পারব? আন্টির প্রশ্নগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। বিয়ের কথা, আমার ব্যক্তিগত জীবন, এসব কেন জানতে চান তিনি? আমি ঠিক করলাম, যতই অদ্ভুত লাগুক, আমি আমার কাজে মনোযোগ দেব। ফারিসাকে পড়ানোই আমার প্রধান দায়িত্ব। তবে আন্টির আচরণ আমাকে ক্রমশ অস্বস্তিতে ফেলছিল। পরের দিন যখন টিউশনির জন্য তাদের বাড়িতে গেলাম, আন্টি আবার সেই উষ্ণ হাসি নিয়ে আমাকে স্বাগত জানালেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি এত নিয়মিত, এটা আমার খুব ভালো লাগে। ফারিসার পড়াশোনায় তুমি সত্যিই অনেক সাহায্য করছ। আমি হাসি মুখে বললাম, আন্টি, এটা আমার দায়িত্ব। ফারিসা ভালো ছাত্রী, ওকে পড়াতে ভালো লাগে। কথা বলতে বলতে আমি ফারিসার পড়ার টেবিলে গিয়ে বসলাম। ফারিসা সেদিন একটু বেশি মনোযোগী মনে হল। আমি তাকে গণিতের একটা জটিল চ্যাপ্টার বোঝাচ্ছিলাম, কিন্তু আমার মনের এক কোণে আন্টির আচরণ নিয়ে প্রশ্ন ঘুরছিল। পড়ানোর মাঝে আন্টি এসে আমাদের পাশে বসলেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি কি শুধু পড়াশোনা নিয়েই থাকো, নাকি আর কিছু করো? মানে বন্ধুদের সঙ্গে আড্ডা, সিনেমা দেখা, এসব? আমি একটু হেসে বললাম, আন্টি, এখন সময় বেশি পাই না, তবে বন্ধুদের সঙ্গে মাঝে মধ্যে আড্ডা দিই। তিনি মাথা নাড়লেন, কিন্তু তার চোখে সেই পরিচিত দৃষ্টি। একটু পরে আন্টি উঠে গেলেন, কিন্তু আমার মনে হল তিনি যেন আমার প্রতিটি কথা, প্রতিটি অঙ্গভঙ্গি লক্ষ্য করছেন। ফারিসা তখন একটা সমস্যা নিয়ে প্রশ্ন করল, আমি তাকে বোঝাতে শুরু করলাম, কিন্তু মনের মধ্যে একটা অস্বস্তি কাজ করছিল। আন্টির এই আচরণ কি শুধুই মা হিসেবে তার মেয়ের শিক্ষককে জানার চেষ্টা, নাকি এর পেছনে অন্য কিছু আছে? পড়ানো শেষ হলে আন্টি আবার এলেন। তিনি বললেন, শাহরিয়ার, তাহলে তোমার মা বাবার সঙ্গে কথা বলে দেখো, তিনি কি বলেন? আমি বললাম, আন্টি, আমার বাবা মা আমার উপরই ভরসা করেন। আমি চেষ্টা করি তাদের মানসম্মান রাখতে। তিনি হাসলেন, তুমি খুব ভালো ছেলে শাহরিয়ার।
আমার মেয়ের জন্য তুমি সত্যিই উপযুক্ত শিক্ষক। আমি শুধু হাসলাম, কিন্তু মনে মনে ভাবছি, এই কথার মানে কি? একদিন বিকেলে টিউশনির পর আন্টি আমাকে ডেকে বললেন, শাহরিয়ার, একটু বসো, গল্প করি। আমি একটু অবাক হলাম, কিন্তু বসলাম। তিনি বললেন, তোমার কি কখনো মনে হয় জীবনে সবকিছু ঠিকঠাক হবে? আমি বললাম, আন্টি, আমি চেষ্টা করি সবসময় ইতিবাচক থাকতে। তিনি হাসলেন, তুমি খুব সৎ, এটা আমার ভালো লাগে। তারপর তিনি হঠাৎ বললেন, তোমার কি মনে হয় ফারিসা তোমাকে পছন্দ করে? আমি থতমত খেয়ে গেলাম। আবার এই প্রশ্ন। আমি বললাম, আন্টি, ফারিসা আমার ছাত্রী, আমি শুধু ওর পড়াশোনার দিকে খেয়াল রাখি। তিনি হাসলেন, কিন্তু সেই হাসিতে কি যেন ছিল। বাড়ি ফেরার পথে আমি ভাবতে লাগলাম, আন্টির এই সব কথা কি শুধুই সাধারণ কথাবার্তা, নাকি তিনি আমাকে পরীক্ষা করছেন? আমি ঠিক করলাম, আমি আমার সততা বজায় রাখব। কিন্তু আন্টির দৃষ্টি আর প্রশ্ন আমাকে ক্রমশ ভাবিয়ে তুলছিল। এই রহস্যের পেছনে কি আছে? আমার মনে হচ্ছিল আমি একটা জটিল ধাঁধার মধ্যে পড়ে গেছি। আন্টির কথা আর আচরণ আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। প্রতিবারই তিনি এমন কিছু বলতেন বা করতেন যা আমাকে ভাবিয়ে তুলত। আমি ঠিক করেছিলাম, যতই অদ্ভুত লাগুক, আমি আমার দায়িত্বে অটল থাকব। ফারিসাকে পড়ানোই আমার কাজ, আর সেটাই আমি মনোযোগ দিয়ে করব। কিন্তু আন্টির দৃষ্টি আমাকে ক্রমশ অস্বস্তির মধ্যে ফেলছিল। পরের দিন টিউশনির জন্য যখন তাদের বাড়িতে গেলাম, ফারিসা আমাকে দেখে একটু হাসল। সে সাধারণত চুপচাপ থাকলেও আজ তার মুখে একটা আলাদা উজ্জ্বলতা লক্ষ্য করলাম। আমি পড়ানো শুরু করলাম, আর ফারিসা মনোযোগ দিয়ে শুনছিল। কিন্তু আমার মনের এক কোণে আন্টির কথাগুলো ঘুরছিল। তিনি কেন বারবার আমার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করেন? কেন ফারিসার পছন্দের কথা তুলে আনেন? পড়ানোর মাঝে আন্টি এলেন। তিনি আজ একটু বেশি কথা বলছিলেন। শাহরিয়ার, তুমি তো দেখি খুব দায়িত্বশীল। তোমার মতো ছেলে এখনকার দিনে কমই দেখা যায়। আমি হাসলাম, আন্টি, আমি শুধু আমার কাজটা ঠিকমতো করার চেষ্টা করি। তিনি বললেন, এটা তোমার বড় গুণ। তুমি জানো ফারিসার বাবা বিদেশে থাকেন, তাই আমাকেই সব দেখতে হয়। আমি চাই আমার মেয়ের পাশে এমন কেউ থাকুক যে দায়িত্বশীল। আমি কিছু বলার আগেই তিনি আবার বললেন, তুমি কি মনে করো তুমি এমন দায়িত্ব নিতে পারবে? প্রশ্নটা শুনে আমি থমকে গেলাম। এটা কি ধরনের কথা? আমি ভদ্রভাবে বললাম, আন্টি, আমি ফারিসাকে পড়ানোর দায়িত্ব ঠিকঠাক পালন করছি। এটাই আমার লক্ষ্য। তিনি হাসলেন, কিন্তু তার হাসিতে সেই পরিচিত রহস্য। আমি দ্রুত ফারিসার পড়ায় মন দিলাম। ফারিসা তখন একটা গণিতের সমস্যা সমাধান করছিল, কিন্তু আমার মনে হল সে আমাদের কথা শুনছিল।
তার মুখে একটা সামান্য হাসি খেলে গেল। পড়ানো শেষ হলে আন্টি আমাকে বললেন, শাহরিয়ার, তুমি একদিন আমাদের সঙ্গে রাতের খাবার খাও। আমি তোমার জন্য বিশেষ কিছু রান্না করব। আমি একটু অবাক হলাম। এমন আমন্ত্রণ আগে কখনো পাইনি। আমি বললাম, আন্টি ধন্যবাদ, তবে আমার বাড়িতে ফিরতে হয়। তিনি জোর দিয়ে বললেন, একদিন তো খেতেই পারো, ফারিসাও খুশি হবে। ফারিসা তখন মাথা নিচু করে হাসছিল। আমি আর কি বলবো, শুধু বললাম, ঠিক আছে আন্টি, দেখি একদিন সময় করে আসব। বাড়ি ফেরার পথে আমার মন আরও বিভ্রান্ত হল। আন্টির এই আমন্ত্রণ, তার কথাবার্তা, তার দৃষ্টি, সবকিছু যেন আমাকে একটা ধাঁধার মধ্যে টেনে নিচ্ছে। আমি ভাবছিলাম, তিনি কি আমার চরিত্র পরীক্ষা করছেন, নাকি এটা শুধুই তার স্বাভাবিক আচরণ? ফারিসার হাসিটাও আমাকে ভাবিয়ে তুলল। সে কি সত্যিই আমাকে পছন্দ করে, যেমন আন্টি বলেছিলেন? না, আমি এসব ভাবতে চাই না। আমার কাজ হল পড়ানো, আর আমি সেটাই করব। পরের দিন যখন গেলাম, আন্টি আবার আমার পাশে এসে বসলেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি কি জানো আমি আমার মেয়ের জন্য সবসময় সেরাটা চাই? আমি বললাম, আন্টি, এটা তো সব মাই চান। তিনি হাসলেন, তুমি ঠিক বলেছ, তবে সেরাটা পেতে হলে অনেক কিছু যাচাই করতে হয়। আমি কিছু বুঝতে না পেরে চুপ করে রইলাম। তিনি আর কিছু না বলে উঠে চলে গেলেন। আমি ফারিসার পড়ায় মন দিলাম, কিন্তু মনে মনে ভাবছি, এই যাচাইয়ের কথা কি? আন্টি কি আমাকে কোনো পরীক্ষায় ফেলছেন? সেদিন পড়ানো শেষে ফারিসা হঠাৎ বলল, স্যার, আপনি কি সত্যিই এত ভালো মানুষ? আমি হেসে বললাম, ফারিসা, আমি শুধু আমার কাজটা ঠিক করতে চাই। সে হাসল, কিন্তু তার হাসিতে কি যেন একটা লুকানো ছিল। আমার মনে হল, এই বাড়িতে কিছু একটা চলছে যা আমি এখনও পুরোপুরি বুঝতে পারছি না। আন্টির দৃষ্টি আর ফারিসার হাসি আমাকে আরও গভীর রহস্যের দিকে টেনে নিচ্ছে। ফারিসার সেই প্রশ্ন আমাকে আরও ভাবিয়ে তুলল, আপনি কি সত্যিই এত ভালো মানুষ? এই কথার মানে কি? আমি শুধু একজন শিক্ষক হিসেবে আমার দায়িত্ব পালন করছি, তাহলে এমন প্রশ্ন কেন? আন্টির দৃষ্টি, তার অদ্ভুত প্রশ্ন, আর এখন ফারিসার কথা, সব মিলিয়ে আমার মনে একটা অজানা অস্বস্তি কাজ করছিল। আমি ঠিক করলাম, আমি শুধু আমার কাজে মনোযোগ দেব, বাকি সবকিছু এড়িয়ে চলব। পরের দিন টিউশনির জন্য যখন তাদের বাড়িতে গেলাম, আন্টি আবার সেই পরিচিত হাসি নিয়ে আমাকে স্বাগত জানালেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি এত নিয়মিত, এটা আমার খুব ভালো লাগে। ফারিসার পড়াশোনায় তুমি সত্যিই অনেক উন্নতি এনেছ। আমি হাসি মুখে বললাম, আন্টি, ফারিসা খুব মনোযোগী ছাত্রী, ওর জন্য পড়ানো সহজ। তিনি মাথা নাড়লেন, কিন্তু তার চোখে সেই রহস্যময় দৃষ্টি। আমি দ্রুত পড়ানো শুরু করলাম। ফারিসা সেদিন গণিতের একটা জটিল টপিক নিয়ে প্রশ্ন করছিল।
আমি তাকে ধৈর্য ধরে বোঝাচ্ছিলাম। পড়ানোর মাঝে আন্টি এসে আমাদের পাশে বসলেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি তো দেখি শুধু পড়াশোনাই করো, কখনো মজা করো না? আমি একটু হেসে বললাম, আন্টি, মজা করার সময় কম পাই, তবে বন্ধুদের সঙ্গে মাঝে মধ্যে আড্ডা দিই। তিনি হাসলেন, তুমি খুব সিরিয়াস ছেলে, তাই না? আমার মেয়ের জন্য এমন সিরিয়াস মানুষই দরকার। আমি চুপ করে রইলাম, কারণ এই কথার মানে বোঝার চেষ্টা করছিলাম। পড়ানোর সময় ফারিসা হঠাৎ বলল, স্যার, আপনি কি কখনো ভাবেন জীবনে কি হবে? আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। এমন প্রশ্ন সে আগে কখনো করেনি। আমি বললাম, ফারিসা, আমি চেষ্টা করি সৎ থাকতে আর কাজ ঠিক করতে, বাকিটা সময় বলে দেবে। সে হাসল, কিন্তু তার হাসিতে কি যেন লুকানো ছিল। আমি পড়ানো চালিয়ে গেলাম, কিন্তু মনে মনে ভাবছি, এই মামের কথাবার্তা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। একটু পরে আন্টি আবার এলেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি কি জানো আমি আমার মেয়ের জন্য সবসময় সেরা জিনিস চাই? তুমি কি মনে করো তুমি সেরা কিছু দিতে পারবে? প্রশ্নটা শুনে আমি থমকে গেলাম। এটা কি শুধুই পড়াশোনার কথা, নাকি অন্য কিছু? আমি ভদ্রভাবে বললাম, আন্টি, আমি ফারিসাকে আমার সেরা শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। তিনি হাসলেন, আমি জানি তুমি সেরা চেষ্টা করো, তবে জীবনে আরও অনেক কিছু আছে, তাই না? আমি কিছু না বলে শুধু হাসলাম। পড়ানো শেষে আন্টি বললেন, শাহরিয়ার, তুমি কাল আমাদের সঙ্গে রাতের খাবার খাবে। আমি তোমার জন্য বিশেষ কিছু রান্না করব। আমি আগেও এই আমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু এবার তিনি জোর দিয়ে বললেন। আমি বললাম, আন্টি, আমি দেখি সময় করে আসার চেষ্টা করব। তিনি হাসলেন, ঠিক আছে, আমি অপেক্ষা করব। ফারিসা তখন মাথা নিচু করে হাসছিল। আমার মনে হল তারা দুজন যেন কিছু একটা পরিকল্পনা করছে। বাড়ি ফেরার পথে আমি ভাবতে লাগলাম, আন্টির এই কথাবার্তা, তার দৃষ্টি, ফারিসার হাসি, এসবের পেছনে কি আছে? আমি কি বাড়িয়ে ভাবছি, নাকি সত্যিই কিছু একটা চলছে? আমি ঠিক করলাম, আমি আমার সততা আর দায়িত্বে অটল থাকব। কিন্তু আন্টির এই রহস্যময় আচরণ আমাকে ক্রমশ গভীর একটা ধাঁধার মধ্যে টেনে নিচ্ছিল। আমি কি এই রহস্যের জট খুলতে পারব? আন্টির সেই আমন্ত্রণ আর তার কথাবার্তা আমার মন থেকে যাচ্ছিল না। রাতের খাবারের জন্য জোর দেওয়া, ফারিসার হাসি আর আন্টির রহস্যময় দৃষ্টি, সব মিলিয়ে আমি ক্রমশ বিভ্রান্ত হচ্ছিলাম। আমি ঠিক করলাম, আমি আমার সততা আর দায়িত্বের পথ থেকে সরব না। কিন্তু এই বাড়িতে কি চলছে তা বোঝার জন্য আমার মন ছটফট করছিল। পরের দিন টিউশনির জন্য যখন তাদের বাড়িতে গেলাম, আন্টি আমাকে দেখে বললেন, শাহরিয়ার, তুমি কাল আসছ তো রাতের খাবারে? আমি ফারিসার জন্য আর তোমার জন্য বিশেষ কিছু রান্না করব। আমি একটু অস্বস্তি নিয়ে বললাম, আন্টি, আমি চেষ্টা করব, তবে বাড়িতে বলে আসতে হবে। তিনি হাসলেন, ঠিক আছে, তুমি বাড়িতে বলে দাও, আমরা অপেক্ষা করব। ফারিসা তখন পাশে বসে হাসছিল, কিন্তু কিছু বলল না। আমি পড়ানো শুরু করলাম। ফারিসা সেদিন গণিতের একটা নতুন চ্যাপ্টার নিয়ে কাজ করছিল।
আমি তাকে ধৈর্য ধরে বোঝাচ্ছিলাম, কিন্তু আমার মনের এক কোণে আন্টির কথাগুলো ঘুরছিল। পড়ানোর মাঝে আন্টি এসে আমাদের পাশে বসলেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি তো দেখি খুব পরিশ্রমী। তোমার মতো ছেলে যে কোনো মেয়ের জন্য গর্বের বিষয় হবে। আমি অবাক হয়ে তাকালাম। এই কথার মানে কি? আমি ভদ্রভাবে বললাম, আন্টি, আমি শুধু আমার কাজটা ঠিক করার চেষ্টা করি। তিনি হাসলেন, কিন্তু সেই হাসিতে আবার সেই রহস্য। পড়ানোর সময় ফারিসা হঠাৎ বলল, স্যার, আপনি কি কখনো ভাবেন জীবনে কেউ আপনাকে কতটা ভরসা করে? আমি একটু থমকে গেলাম। এমন প্রশ্ন সে আগেও করেছিল, কিন্তু এবার তার কণ্ঠে একটা গভীরতা ছিল। আমি বললাম, ফারিসা, ভরসা অর্জন করতে হয়। আমি চেষ্টা করি সৎ থাকতে, তাহলেই ভরসা আসে। সে মাথা নাড়ল, কিন্তু তার চোখে কি যেন একটা ঝিলিক দিল। আমি পড়ানো চালিয়ে গেলাম। একটু পরে আন্টি আবার এলেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি কি জানো, আমি আমার মেয়ের জন্য এমন কাউকে চাই যে সৎ আর দায়িত্বশীল। আমি চুপ করে রইলাম, কারণ এই কথাগুলো আমাকে ক্রমশ অস্বস্তিতে ফেলছিল। আমি বললাম, আন্টি, ফারিসার জন্য আপনি যা ভাবেন তা নিশ্চয়ই ওর ভালোর জন্য। তিনি হাসলেন, তুমি ঠিক বলেছ, তবে আমাকে আরও নিশ্চিত হতে হবে। আমি বুঝলাম না, এই নিশ্চিত হওয়ার কথা কি। পড়ানো শেষে আন্টি বললেন, শাহরিয়ার, কাল তুমি অবশ্যই আসবে। আমি আর ফারিসা তোমার জন্য অপেক্ষা করব। আমি আর কিছু বলতে পারলাম না, শুধু মাথা নাড়লাম। ফারিসা তখন হাসি মুখে বলল, স্যার, আপনি আসলে আম্মু খুব খুশি হবেন। আমি হাসলাম, কিন্তু মনে মনে ভাবছি, এই আমন্ত্রণের পেছনে কি আছে? বাড়ি ফেরার পথে আমার মন আরও বিভ্রান্ত হল। আন্টির কথা, ফারিসার হাসি আর এই রাতের খাবারের আমন্ত্রণ, সবকিছু যেন একটা ধাঁধার অংশ। আমি ঠিক করলাম, আমি কাল যাব, কিন্তু আমার সততা আর দায়িত্বে কোনো আপোস করব না। আন্টি কি আমাকে পরীক্ষা করছেন, নাকি এটা শুধুই তাদের অতিথিপরায়ণতা? আমার মনে হচ্ছিল আমি একটা গভীর রহস্যের কাছাকাছি পৌঁছে গেছি। কিন্তু এই রহস্যের শেষ কোথায়? আন্টির আমন্ত্রণ আমাকে আরও বিভ্রান্ত করছিল। রাতের খাবারের জন্য এত জোর দেওয়া, ফারিসার হাসি আর আন্টির সেই রহস্যময় দৃষ্টি, সব মিলিয়ে আমার মনে একটা অজানা উৎকণ্ঠা তৈরি হচ্ছিল। আমি ঠিক করলাম, আমি যাব, কিন্তু আমার সততা আর দায়িত্বে কোনো আপোস করব না। আমার কাজ শুধু ফারিসাকে পড়ানো, আর সেটাই আমি ঠিকভাবে করব। পরের দিন সন্ধ্যায় আমি তাদের বাড়িতে গেলাম। আন্টি দরজা খুলে আমাকে উষ্ণ হাসি দিয়ে স্বাগত জানালেন। শাহরিয়ার, তুমি এসেছ। আমি আর ফারিসা খুব খুশি। ফারিসা পাশে দাঁড়িয়ে মুচকি হাসছিল। আমি ভদ্রভাবে হেসে বললাম, আন্টি, আপনার আমন্ত্রণে না এসে পারলাম না। তিনি আমাকে বসার ঘরে নিয়ে গেলেন। টেবিলে নানারকম খাবার সাজানো, যেন কোনো উৎসব। আমরা খেতে বসলাম। আন্টি বললেন, শাহরিয়ার, তুমি আমাদের বাড়িতে এসেছ, এটা আমাদের জন্য অনেক সম্মানের।
আমি বললাম, আন্টি, আপনারা এত আন্তরিক, আমি কৃতজ্ঞ। খাওয়ার সময় আন্টি আবার শুরু করলেন, তুমি তো জানো আমি ফারিসার জন্য সবসময় সেরাটা চাই। তুমি কি মনে করো তুমি সেই সেরাটা দিতে পারবে? আমি থমকে গেলাম। এই প্রশ্ন আবার? আমি বললাম, আন্টি, আমি ফারিসাকে আমার সেরা শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। তিনি হাসলেন, শুধু শিক্ষা নয় শাহরিয়ার, জীবনের আরও অনেক কিছু। ফারিসা চুপচাপ খাচ্ছিল, কিন্তু আমার মনে হল সে আমাদের কথা মনোযোগ দিয়ে শুনছে। আমি কথা ঘোরানোর জন্য বললাম, আন্টি, খাবারগুলো সত্যিই দারুণ। আপনি তো অসাধারণ রান্না করেন। তিনি হাসলেন, তুমি খুশি হয়েছ, এটাই আমার আনন্দ। ফারিসা তখন হঠাৎ বলল, স্যার, আপনি কি আমাদের এভাবে আবার আসবেন? আমি হেসে বললাম, ফারিসা, সময় পেলে নিশ্চয়ই। খাওয়া শেষে আন্টি বললেন, শাহরিয়ার, তুমি আমাদের সঙ্গে সময় কাটিয়েছ, এটা আমার আর ফারিসার জন্য অনেক মূল্যবান। তুমি কি জানো, আমি আমার মেয়ের জন্য এমন কাউকে চাই যে দায়িত্বশীল আর সৎ? আমি বললাম, আন্টি, আমি বুঝতে পারছি। ফারিসার জন্য আপনি যা ভাবেন তা নিশ্চয়ই ওর ভালোর জন্য। তিনি হাসলেন, তুমি ঠিক বলেছ। তবে আমি তোমাকে আরও পরীক্ষা করতে চাই। পরীক্ষা? এই শব্দটা শুনে আমার মনটা ছটফট করে উঠল। এটা কি ধরনের পরীক্ষা? আমি ভদ্রভাবে বললাম, আন্টি, আমি সবসময় আমার সেরাটা দেওয়ার চেষ্টা করি। তিনি হাসলেন, কিন্তু সেই হাসিতে আবার সেই রহস্য। আমি বাড়ি ফেরার জন্য উঠলাম। ফারিসা বলল, স্যার, আপনি কাল আবার আসবেন তো? আমি হাসলাম, অবশ্যই ফারিসা, কাল তোমার পড়া আছে। বাড়ি ফেরার পথে আমার মন আরও বিভ্রান্ত হল। আন্টির এই পরীক্ষার কথা কি? তিনি কেন আমাকে যাচাই করছেন? ফারিসার হাসি আর আন্টির দৃষ্টি আমাকে যেন একটা গভীর ধাঁধার মধ্যে টেনে নিচ্ছে। আমি ঠিক করলাম, আমি আমার সততা বজায় রাখব, যাই হোক না কেন। কিন্তু এই রহস্যের শেষ কোথায়? আমি কি কখনো এর উত্তর পাব? রাতের খাবারের টেবিলে আন্টির কথাগুলো আমার মাথায় ঘুরছিল। জীবনের আরও অনেক কিছু, এই কথার মানে কি? আমি শুধু ফারিসাকে পড়ানোর দায়িত্ব পালন করছি, তাহলে এত অদ্ভুত প্রশ্ন কেন? আমি ঠিক করলাম, আমি আমার সততা আর দায়িত্বে অটল থাকব। কিন্তু এই রহস্যের জট খোলার সময় যেন এখনও আসেনি। খাওয়া শেষে আন্টি বললেন, শাহরিয়ার, তুমি আমাদের সঙ্গে সময় কাটিয়েছ, এটা আমার আর ফারিসার জন্য অনেক আনন্দের। ফারিসা মাথা নিচু করে হাসছিল। আমি বললাম, আন্টি, আপনাদের আতিথেয়তার জন্য ধন্যবাদ। খাবার সত্যিই অসাধারণ ছিল। তিনি হাসলেন, তুমি আবার আসবে, তাই না? আমি মাথা নাড়লাম, কিন্তু মনে মনে ভাবছি, এই আমন্ত্রণের পেছনে কি লুকিয়ে আছে? পরের দিন টিউশনির জন্য গেলাম। ফারিসা সেদিন খুব মনোযোগী ছিল। আমি তাকে গণিতের একটা জটিল সমস্যা বোঝাচ্ছিলাম। পড়ানোর মাঝে আন্টি এলেন এবং আমাদের পাশে বসলেন। তিনি বললেন, শাহরিয়ার, তুমি তো দেখি ফারিসার পড়াশোনায় অনেক উন্নতি এনেছ। আমি তোমার উপর খুব খুশি।
আমি হাসলাম, আন্টি, ফারিসা নিজেই খুব পরিশ্রমী। তিনি হাসলেন, কিন্তু তার চোখে সেই রহস্যময় দৃষ্টি। একটু পরে আন্টি বললেন, শাহরিয়ার, তুমি কি জানো, আমি আমার মেয়ের জন্য এমন কাউকে চাই যে শুধু সৎ নয়, জীবনের সব দায়িত্ব নিতে পারে। আমি থমকে গেলাম। এই কথা তিনি আগেও বলেছেন, কিন্তু এবার যেন আরও স্পষ্ট। আমি বললাম, আন্টি, আমি বুঝতে পারছি আপনি ফারিসার জন্য সেরাটা চান। আমি আমার দায়িত্ব ঠিকভাবে পালন করার চেষ্টা করছি। তিনি হাসলেন, তুমি ঠিক বুঝেছ, তবে আমি আরও কিছু দেখতে চাই। পড়ানো শেষে ফারিসা হঠাৎ বলল, স্যার, আপনি কি মনে করেন কেউ যদি আপনাকে পরীক্ষা করে তাহলে আপনি পাশ করবেন? আমি অবাক হয়ে তাকালাম। এমন প্রশ্ন সে কেন করছে? আমি বললাম, ফারিসা, আমি সবসময় সৎ থাকার চেষ্টা করি। যদি কেউ আমাকে পরীক্ষা করে, আমি আমার সেরাটা দেব। সে হাসল, কিন্তু তার হাসিতে কি যেন লুকানো ছিল। একটু পরে আন্টি আমাকে ডেকে বললেন, শাহরিয়ার, তুমি কি কখনো ভেবেছ জীবনে কি চাও? আমি বললাম, আন্টি, আমি চাই আমার পরিবারের পাশে থাকতে আর সৎভাবে জীবন যাপন করতে। তিনি মাথা নাড়লেন, তুমি সত্যিই একটা ভালো ছেলে। আমি তোমাকে আরও কাছ থেকে দেখতে চাই। আমি চুপ করে রইলাম, কারণ এই কথার মানে আমি ঠিক বুঝতে পারছিলাম না। বাড়ি ফেরার পথে আমার মন আরও বিভ্রান্ত হল। আন্টির কথা, ফারিসার প্রশ্ন, সব মিলিয়ে আমি যেন একটা গোলকধাঁধায় ঢুকে পড়েছি। আমি ঠিক করলাম, আমি আমার সততা বজায় রাখব। কিন্তু আন্টির এই পরীক্ষার কথা কি? তিনি কি সত্যিই আমাকে যাচাই করছেন? আর যদি তাই হয়, তাহলে কেন? এই রহস্যের শেষ কোথায়? পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে একটি কথাই বলব। জীবনে অনেক সময় আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে আমাদের সততা আর দায়িত্ব পরীক্ষা করা হয়। কিন্তু আমরা যদি নিজের মূল্যবোধে অটল থাকি, তাহলে যে কোনো পরীক্ষায় পাশ করতে পারি। শাহরিয়ারের এই গল্প আমাদের শেখায়, সততা আর ধৈর্যই জীবনের সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো এক গল্প নিয়ে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য।